আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ আজকে একটা মিটিং করেছে। মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল বা ঘোষণা করার কথা ছিল তাদের পরবর্তী কর্মসূচি কর্মসূচি কি হবে। এই কর্মসূচি ঘোষণাকে কেন্দ্র করে যখন সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ সকল সদস্য মিটিং করেন, তখন আসলে আজকে আমাদের জাতীয় বীর শহীদ ওসমান হাদির যে দাফন কার্য এবং জানাজা নামাজ এইটা অনুষ্ঠিত হওয়ার কারণে, রাষ্ট্রীয় শোক দিবস থাকার কারণে তারা এই অকুতোভয় বীরের সম্মানে তারা এই কর্মসূচিকে স্থগিত, ঘোষণাকে স্থগিত করেন। তারা পরবর্তী ছাব্বিশ তারিখে অর্থাৎ আগামী ছাব্বিশে ডিসেম্বর তারা কর্মসূচি ঘোষণা করবে। তো প্রাথমিকভাবে এখানে মুখ্য সচিব ওয়ারেস আহমেদের সভাপতিত্বে এই সিদ্ধান্তটা হয় এবং আগামী ছাব্বিশ তারিখে ঘোষণা করবেন। একলা জানুয়ারি থেকে মানে অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের ভিতরে যদি কমিশন, পে কমিশন তাদের গেজেট প্রকাশ না করে বা সুপারিশ প্রকাশ না করে, তাহলে তারা এক তারিখ থেকে, একই জানুয়ারি থেকে প্রেস ক্লাবের সামনে তারা সংবাদ সম্মেলন করবেন এবং কঠোর কর্মসূচিতে আসবেন, এক দফাতে আসবেন, এরকম একটা ঘোষণা আসতে পারে বলে তারা জানিয়েছেন। তো আজকে সিদ্ধান্ত বা কর্মসূচি ঘোষণা থেকে তারা বিরত থেকে আসলে জাতিকে বা আমাদের জাতীয় বীর শহীদ শরীফ ওসমান হাদির প্রতি সম্মান দেখিয়েছেন এবং তারা বলেছেন, এক প্রকার আলোচনায় তারা বলেছেন ওসমান হাদি ছিলেন বৈষম্য মুক্ত চিন্তার একজন মানুষ, বৈষম্য বিরোধী একজন মানুষ, বৈষম্যের পক্ষে তিনি ছিলেন না, বৈষম্যহীন সমাজ গঠনে তার কার্যক্রম ছিল। আমরা তার নীতিকে অনুসরণ করে আগামীতে বৈষম্যহীন কর্মক্ষেত্র পরিবেশ সৃষ্টি করার জন্য কাজ করে যাব, এমনটাই তারা বলেছেন। তো এদিকে পূর্ণ কমিটির পে কমিশনের একটা মিটিং হয়, সেখানে তারা আশ্বস্ত করেন যে আমরা পূর্ণ তিনটা মিটিং করে, অর্থাৎ একটা হয়ে গেছে, বাকি দুইটা ডিসেম্বরের ভিতরে করে আমরা জানুয়ারির প্রথম সপ্তাহের দিকে অথবা দ্বিতীয় সপ্তাহের দিকে তারা গেজেট গেজেট বলতে সুপারিশ সচিব মহোদয়ের কাছে প্রেরণ করবেন, এমনটাই তথ্য জানা গেছে। আশা করি আলাপ আলোচনা এবং এর মাধ্যমে এই সমস্যাটা সমাধান হবে এবং আগামী জাতীয় নবম পে স্কেল বাস্তবায়িত হবে, এই আশা আমরা রাখছি এবং সমাধান হবে কোনো প্রকার সহিংসতা ছাড়াই, কোনো প্রকার মিছিল মিটিং সভা সমাবেশ ছাড়াই আমরা এটাকে নিষ্পত্তি চাই এবং নবম পে স্কেল বাস্তবায়িত হোক এটাই চাই। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।